আজ সাধনার দ্বিতীয় কিস্তি। চাপ। চাপ কি জিনিস ঠিকভাবে বোঝানোর উপায় কি আছে? বয়স বাড়ে, চাপ বাড়ে। আছে ক্ষমতারও ওজন, হাড়ে হাড়ে তার চাপ। ভূগোল স্যার বলেছেন, প্রতি একশো দশ মিটার উচ্চতায় বায়ুর চাপ এক সেন্টিমিটার কমে যায়। স্যার তাপে চাপে দারুণ ওস্তাদ। কত রকমের চাপ স্যারকে সামলাতে হয়। কাকে বলে মেরুবৃত্তীয় নিম্নচাপ, কাকে বলে কর্কটীয় মকরীয় উচ্চচাপ। মকরীয় শান্তমূর্তি হে সময়, তোমার বুকে পালতোলা জাহাজের মনের চাপ যে কেমন, হায় কি চাপে আছি। চাপে তাপে সভ্যতা, চাপে তাপে দিন ও রাত্রি। লেখা চেপে বসুক পাতায় পাতায়, হালকা থাকো মন, চাপ নিও না।